এই যে এই নতুন টাকাটা বাংলাদেশ ব্যাংক সর্বশেষ যে নতুন নোটগুলো ছাপাইছে, এর মধ্যে এটা একটা চমৎকার ডিজাইন, আমার কাছে ভালো লাগছে। তো আমি দিদিকে দিয়েছি। দিদির নাম কি?
গোল্ডেন।
গোল্ডেন। আপনার কোন সম্প্রদায়ের?
Bomb. Golden bomb.
আচ্ছা দিদি, এই যে টাকাটা, হ্যাঁ, ঢাকা শহরে তো আমরা অনেক দেখি, অনেক মানুষ এই যে জাল টাকা দিয়ে দেয় আর কি, হ্যাঁ, তো এই টাকাটা আসলে জাল টাকা না আসল টাকা, এটা বোঝার জন্য আপনারা কিভাবে, মানে কি করেন বোঝার জন্য?
আমরা এই সাইডের এরকমের টাচ করি।
এরকম, ও মানে ইন্টারগ্লু কালি যেটা আর কি, আপনার রেখা যেটা অসমান, হাতের ছাপা।
তারপরে যখন এরকমের মোড়াই হয়, কাগজ হলে মানে এরকম থেকে যাবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর একটু মানে যদি ইনটেক টাকা হয়, তাহলে এরকমের মানে আবার খুলে যায়, কিছু কিছু খুলে যায়।
আচ্ছা দিদি, আমি একটু বলি, এটা হলো দিদি যেটা বলছে, দিদিকে আমি একটা তথ্য দিই যে বাংলাদেশ ব্যাংক যে প্রতি বছর টাকা ছাপায়, সেখানে আমি বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স শিট থেকে দেখলাম যে প্রায় 500 থেকে 600 কোটি টাকা প্রতি বছর শুধু টাকা ছাপানোর ক্ষেত্রে খরচ হয়। এক একটা টাকার পেছনে অনেক খরচ। যেমন এই কাগজগুলো কিন্তু আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি, কালিগুলো বিশেষ কালি, এবং এখানে প্রচুর লোক জড়িত। তো আমরা যখন টাকাকে এইভাবে মোচড় দিব, তখন টাকাটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এর জন্য এখানে জাল টাকা চেনার জন্য কিন্তু কিছু কৌশল আছে। যেমন আপনি একটা বলছেন যে এখানে হাতে আপনি দেখেন যে ফিল হয় কিনা, তাই না? এটা ছাড়াও এখানে এই যে বাংলাদেশ ব্যাংক লেখাটা যেখানে আছে, এইটাও কিন্তু দিদি হাতে লাগে। দেখেন আপনি একটু হাত দিয়ে দেখেন, লাগবে অরিজিনাল টাকা হলে। তারপর সবাই যেটা কমন দেখি আমরা জল ছাপগুলা দেখি টাকার ভিতরে, বাঘের, বাংলাদেশের যে royal Bengal tiger আছে আমাদের জাতীয় পশু, সেটার ছবি, বাংলাদেশ ব্যাংকের লোগো। তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে না? এই যে বাঘ, হ্যাঁ, 100 টাকা। তারপর এখানে এই যে 100 লেখাটা আছে না, এই কালিটা চেঞ্জ হবে, দেখেন আপনি যদি নড়ান, নড়ান, তাহলে আমরা দেখেন জল ছাপ দেখি, হাতে নিয়ে স্পর্শ করে দেখি অসমান আছে কিনা।
আচ্ছা।
তারপরে আমরা আরেকটা কি দেখি? জল ছাপ, হাতে নিয়ে স্পর্শ করা আর কালার চেঞ্জিং, এগুলো হলো কমন জিনিস, এটা সবাই জানে। তারপর কাগজের কোয়ালিটি, টেক্সচার, এগুলো দেখলে তো বোঝা যায়। তো আশা করি দিদি, আপনার এখানে তো অনেক কাস্টমার আসে, অনেক লোক আসে।
হ্যাঁ।
আপনি পুরান টাকা হোক, নতুন টাকা হোক, এইভাবে দেখে দেখে আসলে টাকাটা যাচাই করতে পারবেন এবং আপনার পাড়ায় যারা আছে তাদেরকে জিনিসগুলো শিখিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমরা কথা দিলাম, কাগজ টাকাকে এইভাবে আমরা মোচড়াবো না, ঠিক আছে? টাকাকে যদি মোচড়াই তাহলে টাকাটা কি দ্রুত নষ্ট হয়ে যায়, যেটা আমাদের দেশের ক্ষতি না?
হ্যাঁ,
অনেক টাকা লাগে টাকা ছাপাইতে। তো ঠিক আছে, thank you দিদি, এটা আপনার জন্য।